ঢাকা সিটির ভিতরে এই এমন একটা জায়গা যেখানে বৃষ্টি না হলেও পানি, বৃষ্টি হলেও পানি, শীতে পানি, গরমে পানি, সব সময় পানি, পানিময় এইখানকার জীবন। পানি এখানে মানে থাকবেই, পানি ছাড়া মনে হয় এই জায়গায় নাই, সব জায়গাতে পানি, মানে দিয়ে পুরা ঢুবে গেছে গা। সব বিস্তাছে জুতা মোতা, কি একটা অবস্থা, পুরা মনে হয় যেন বন্যা হয়েছে। এটা যে ঢাকা সিটির ভিতর বিশ্বাস করা যায়? এই দুঃখের কথা ভাই কারে বলবো ভাই, এর থেকে ভালো তো গ্রামে থাকা। ওরে বাবা, গাতা মানে পানি, এরপর রাস্তার অবস্থা, আমি যদি জানতাম এই রাস্তায় জীবনে ঢুকতাম না আমি। ও রে বাবা রে, এটাই হচ্ছে ভাই শহরের জীবন। এক পাশে উন্নয়ন উন্নয়ন করে অন্য পাশ উন্নয়নে পুরা তলায় ফেলতেছে। এ হচ্ছে শহরের জীবন। এই যে দেখেন আশকোনা শাখা, মানে কিভাবে অনেকে বলবেন যে ভিডিওটা অনেক আগের, এটা সেটা হ্যান ত্যান। যারা আসলে উত্তরার দিকে থাকেন তারা বলতে পারবেন যে উত্তরার কি অবস্থা। উত্তরা এয়ারপোর্ট এরিয়ার যদি এ অবস্থা হয়, উন্নয়নগুলি যদি মানুষের প্রতিটা মুহূর্তে কাজে না লাগে, উন্নয়ন দিয়ে কি লাভ ভাই?
ও মা, এখনই পড়তাম। কি বড় খাতা, কোন পাপ করছিলাম এই জায়গায় আয়া। কেমনে চালান এই রাস্তায় অটো? এই রে,
পানি পড়ছে, পানি পড়ে অনেক পানি, ওই মোটর চলেছে, ওই মোটরে
আরে আমার পাপও সব ভিজে গেছে গা।
আমি ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।